মিরপুরের সবচেয়ে পুরাতন বাইক হাট থেকে বাইক কিনলে বাইক ফ্রি। হাটের মজা হলো এটা, হাটে আসবেন, বাইক দেখবেন, যে প্রাইসটা এখানে লেখা আছে সেখান থেকে দামাদামি করে আপনার মনের মতো দামে কিন্তু বাইকটা ক্রয় করতে পারবেন। এটাই হচ্ছে হাটের মজা। ফ্রি।
জিএসএক্স আর দেখবো, এটা হচ্ছে দু হাজার চব্বিশের একদম লেটেস্ট বলতে পারেন। দাম চাওয়া হচ্ছে নব্বই হাজার টাকা, তিরিশ হাজার টাকা, এটা দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা,
এটা হচ্ছে non A B S R one five Indonesian version, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দাম এটা একুশের model R one five version three, এটাও ইন্দোনেশিয়ান ভার্সন, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, বারো হাজার রান করেছে।
সব ইন্দো এখানে।
M R one five special edition যেটা আর ওয়ান এম অ্যাভেলেবেল রয়েছে, তেইশের মডেল, দাম চাওয়া হচ্ছে।
R one M.
আরও একটা দেখবো যে এদিকে ক্লাসিক্যাল সেম, এটা কিনলে কিন্তু এটা ফ্রি,
আচ্ছা, মানে একটা ক্লাসিক এখানে আছে যেটা বিক্রির জন্য, আর একটা ক্লাসিক কিন্তু সাজানো আছে আপনাকে গিফট করার জন্য।
কিন্তু ফ্রি
চব্বিশের এফআই এবিএস নিয়ন স্টিকার, এই বাইকটাও কিন্তু চাওয়া দাম দেওয়া আছে তিন লক্ষ
পাঁচ হাজার টাকা, তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
তিন লক্ষ পাঁচ হাজার টাকা কিন্তু চাওয়া দাম। ব্যাপারটা বুঝছেন, এখান থেকে দামাদামি করে আপনি কমায় আপনার মনের মতো দামে কিন্তু নিতে পারবেন।
চব্বিশ হাজার কিলো রান করেছে, দাম চাওয়া হচ্ছে তিন লাখ আটচল্লিশ হাজার টাকা, দামাদামি করে কিন্তু নিতে পারবে। তিন লাখ ছয় হাজার টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। ফাইভ দুই লাখ আটচল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, তাও চাওয়া দাম।
দুই লাখ আটচল্লিশ চাওয়া দাম। এই যে এখানে কিন্তু দরদাম চলতেছে ক্রেতা বিক্রেতার, ঠিক আছে? ঠিক এইভাবেই কিন্তু নিতে পারবেন বাইক হাট থেকে আপনার পছন্দসই দামে। যে দামগুলো দেওয়া আছে এই দামগুলো ফিক্স না, এখান থেকে আপনি যদি কনভিন্স করতে পারেন বিক্রেতাকে তাহলে কিন্তু আপনি অনেক কমে নিতে পারবেন।
দাম চাওয়া হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, দাম চাওয়া হচ্ছে আটাত্তর হাজার টাকা, দামাদামি করে অবশ্যই নিতে পারবে।
আটাত্তর আস্কিং প্রাইস সিবি শাইন, দামাদামি করে নিতে পারবেন।
জি,
যেখানে পাঁচশো প্লাস বাইক অলওয়েজ থাকে, প্রতি শুক্রবারে আসে। আর হচ্ছে এই হাট থেকে এবারের যেটা ক্যাম্পেইন সেটা হচ্ছে ঈদ উপলক্ষে, সামনে যেহেতু ঈদ, বাইক কিনলেই জিতে যাবেন বাইক ক্লাসিক মনোটন।
বাইক কিনলেই bike free,
এটা হচ্ছে একশো পঁচিশ সিসি এবং ready registration কিন্তু করা আছে, সিবিএস ব্রেক, সামনে কিন্তু ডিস্ক ব্রেক আছে।
C B S condition, C B S braking,
এটার আস্কিং প্রাইস কেমন দেওয়া আছে ভাইয়া?
এক লাখ বারো হাজার টাকা, প্রাইস নেগোশিয়েবল, দামাদামি করে কাস্টমাররা টেস্ট ড্রাইভ দিয়ে বাইকটা নিতে পারবে ইনশাল্লাহ।
এইটাই তো মজা, হাটের মজা হলো এটা। হাটে আসবেন, বাইক দেখবেন, যে প্রাইসটা এখানে লেখা আছে সেখান থেকে দামাদামি করে আপনার মনের মতো দামে কিন্তু বাইকটা ক্রয় করতে পারবেন। এটাই হচ্ছে হাটের মজা। হাঙ্ক আছে এখানে, হাঙ্ক এটার মডেল কত ভাইয়া?
হাঙ্ক এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, দু হাজার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, গাড়ি দুই বছরের পেপার্স করা রয়েছে। এটার দাম চাওয়া হচ্ছে এক লাখ বাইশ হাজার টাকা, এটাও দামাদামি করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, দামাদামি করে নিতে পারবে। এক লক্ষ বাইশ হাজার টাকা কিন্তু আস্কিং প্রাইস।
অবশ্যই বাইশ হাজার টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে।
আর হাটে আরেকটা মজার ব্যাপার হচ্ছে, আপনি আপনার যে রকম টাকা আছে, আপনি আসলে যে বাজেটটায় বাইক কিনতে চান সব বাজেটের বাইক কিন্তু হাট থেকে আপনি নিতে পারবেন। কারণ বাইকের কালেকশন থাকে পাঁচশো প্লাস, সেখান থেকে আপনার বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ উপরে পাঁচ লাখ সাত লাখ পর্যন্ত বাইক আছে, আর ওয়ান এম পর্যন্ত কিন্তু আছে, তাই না?
আস্তে আস্তে সবই আসবে, হ্যাঁ আস্তে আস্তে সবই আসবে। যাদের বাজেট লো বাজেট পঞ্চাশ চল্লিশের মধ্যে এই রেঞ্জেরও বাইক পাবে আমাদের কাছে, যাদের হাই রেঞ্জ তারাও বাইক পাবে। আবার হাটের একটা বড় ফ্যাসিলিটিস কি, কেউ যদি নিজের গাড়িটি বিক্রি করার জন্য সঠিক একটা প্ল্যাটফর্ম খুঁজতেছে বাট পারছে না, তারা আমার হাটে আসলে কিন্তু গাড়িটি বিক্রিও করতে পারবে, বিক্রিও করতে পারবে, দুইটা ফ্যাসিলিটি পাচ্ছে
কিনতেও পারবে, বিক্রি করতে পারবে। এক্স্যাক্টলি। অনেকে কিন্তু ইমার্জেন্সি টাকা দরকার, চিন্তা করতেছেন বাইকটি সেল দিবেন, কিন্তু সেল দিতে পারতেছেন না, হাটে আসবেন একদিনে কিন্তু বাইক সেল হয়ে যাবে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যদি কিনতে চান এখান থেকে বাইক কিনলে, ওই দেখেন হেনা সাজানো আছে।
ইনশাল্লাহ।
হেনা এত সাজানো কেন? হেনা কিন্তু সাজানো আছে কারণ ওই বাইকটা আপনি জিততে পারবেন বাইক কিনলেই।
আচ্ছা, এখানে কিন্তু একটা ছোট্ট বাইক আছে রানারের,
হ্যাঁ, এই যে ফার্স্টে বলেছিলাম এটা রানারের বাইক, এটা তো উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, দুই বছর পেপার্স করা, বাহান্ন হাজার টাকা চাওয়া হচ্ছে এটা। তো বাহান্ন হাজার মাত্র চাওয়া হচ্ছে, নেগোসিয়েশন করে পঁয়তাল্লিশ পঞ্চাশ চল্লিশ হতে পারে।
বান্ন হাজার চাওয়া হচ্ছে,
তো যাদের বাইক চল্লিশ থেকে পঞ্চাশ হাজার করে তারা কিন্তু এই বাইকটি নিতে পারবে।
চল্লিশ হইতে পারে, নিতে পারবেন।
হ্যাঁ,
বাইকের কন্ডিশনগুলো কিন্তু ভালো হয় এবং সব কোয়ালিটির বাইকই কিন্তু। রয়্যাল প্লাস ভার্সন টু আছে এখানে একটা, এটাতে কিন্তু মডেলটা এখানে লেখা আছে হচ্ছে কত, দুই হাজার তেইশ, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন,
আর এই এটা হচ্ছে বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, একুশ একুশ হাজার কিলো রান করেছে, দুই বছর পেপার্স করা, বাহাত্তর হাজার টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে, এটাও দামাদামি করে নিতে পারবে।
version two, royal version two. আচ্ছা, স্কুটি লাভার যারা আছে, যারা স্কুটার লাইফ লাইক করেন বা লাভ করেন, স্কুটার লাভারদের জন্য কিন্তু স্কুটারও আছে।
জি, রয়্যাল ভার্সন টু।
মানে বাইক হাটের মজাই এইটা, আপনি কোন বাইক নেবেন, সব ধরনের বাইক, চায়না, বাংলাদেশি, বিদেশি, প্রবাসী, কোন দেশে নেবেন, সব দেশেই কিন্তু আছে।
আচ্ছা, রানার স্কুটি, এটা হচ্ছে বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছর পেপার্স করা, সাতাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে স্কুটার, এটার মডেল ইয়ার
প্রাইস কিন্তু এটাও দামাদামি করে নিতে পারবে।
নিতে পারবে। আচ্ছা, শিওর,
আমি একটা ছোটো জিনিস একটু বলতে চাই যে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে যারা বাইক কিনবে তারা কিন্তু এই তিন মাস, আজকে আঠাশে ফেব্রুয়ারি থেকে মার্চে মে মাসের তেইশ তারিখ পর্যন্ত আমাদের ক্যাম্পেইনটা চলবে। চল্লিশ পঞ্চাশ দিয়েও যারা বাইক কিনবে তারা কিন্তু এই চল্লিশ পঞ্চাশ হাজার টাকার বাইক কিনেও কিন্তু জিক্সার মডার্ন বাইক জিতে যাওয়ার সুযোগ পাচ্ছে।
কি বলেন?
হ্যাঁ,
মানে আপনি চল্লিশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার হাট থেকে যে কোনো বাইকই কেনেন, কিনা কিন্তু ওই যে হেনা সাজানো ওইটা কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু মাথায় রাখতে হবে। যদি আপনার থাকে লাখ, তাহলে কি জিততে পারবে বাইক।
অবশ্যই জিততে পারে বাইক।
আচ্ছা, এখানে কিন্তু একটা দেড়শো সিসি ভার্সন ওয়ান আছে, night rider.
হ্যাঁ, এটা হচ্ছে night Riders, Runner night Riders, দু হাজার আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, গাড়িটি পঁচিশ হাজার কিলো চলেছে, দুই বছরের পেপার্স করা।
ওকে,
এটার দাম চাওয়া হচ্ছে বাহাত্তর হাজার টাকা। দামাদামি করে এই বাইকটিও কাস্টমাররা পারচেস করতে পারবে। এসে গাড়ি টেস্ট ড্রাইভ দিয়ে ফার্স্ট অফ অল গাড়ির কন্ডিশন ওভারঅল চেক করবে। বাইকের কিন্তু বরাবরই বলে থাকে পেপার্সের উপর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো পেপার্স নিয়ে আমাদের ক্রেতাদের কোনো টেনশন করতে হবে না, যারা তারা শুধু এসে এক্সপার্ট থাকলে এক্সপার্ট নিয়ে আসবে, এসে বাইকের কন্ডিশন চেক করে নেবে ওভারঅল।
আচ্ছা, রিজন ভাই লিখছে, ভাই আপনাদের শোরুম লোকেশনটা কোথায়? ভাই এটা শোরুম না, এটা হাট। যে হাটে কিন্তু আপনি বাইক খুঁজে মানে পাবেন না এমন কোনো বাইক, এমন কোনো মডেল, এমন কোনো বাইকের কোম্পানি বা অর্থাৎ আপনার যে কোনো ব্র্যান্ড আপনি পাবেন না এমনটা হবে না, কারণ হাটে আসলে আপনার পছন্দের বাইক কিন্তু আপনি পেয়ে যাবেন। আর এফজেডএস ভার্সন টু আছে কিনা লিখছে দুলাল হাসান ভাই। ভাই এফজেডএস ভার্সন টু কয়টা আছে এটা জিজ্ঞেস করবেন, কারণ এটা হাট, হাটে একটা দুইটা থাকে না, খালি ওয়েট করেন, দেখাবো ইনশাল্লাহ। তাহলে এটার আস্কিং প্রাইস কত দেওয়া আছে?
এটা বাহাত্তর হাজার টাকা চাওয়া হচ্ছে,
বাহাত্তর হাজার। আচ্ছা, দামাদামি করে নিতে পারবে তাই তো?
দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা, গ্লামার আছে এখানে
গ্ল্যামার আছে, এটা সতেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, আঠাশ হাজার কিলো রান করেছে গাড়িটা, দুই বছর পেপার্স করা, দাম চাওয়া হচ্ছে আটাত্তর হাজার টাকা। অনলি আটাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, দামাদামি করে এই বাইকটিও পারচেস করতে পারবে কাস্টমাররা।
আটাত্তর হাজার টাকা, দামাদামি করে নিতে পারবেন। ভাই দাম যেটাই লেখা থাকুক, এটা হাট, আস্কিং প্রাইস মানুষ দশ লাখ টাকাও চাইতে পারে, কিন্তু আপনি আপনার পছন্দসই দামে কিন্তু কথা বলে নিতে পারবেন। এটাই সবচেয়ে বড় ব্যাপার, কারণ হাটে অবস্থান করতেছে আজকে। সর্দার ভাইয়ের কথা ক্লিয়ার আছে কিনা এবং ইমন ভাইকে ভালোভাবে দেখা যাচ্ছে কিনা, বাইকগুলো ভালোভাবে দেখা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেশে এবং প্রবাসে কে কোথায় থেকে এই মুহূর্তে সর্দার ভাই লাইভে আছেন সেটাও কিন্তু জানিয়ে দিবেন। এখানে কিন্তু ডিসকভার একশো দশ সিসির একটা আছে, এটার আস্কিং প্রাইস কত দেওয়া আছে?
এটা তো যে আঠারো মডেল, গাড়িটি অনটেস্ট অবস্থায় রয়েছে, সো যে নিবে সে কিন্তু ফার্স্ট ওনার হতে হবে গাড়িটির, প্রথম মালিক হবে গাড়ির।
আচ্ছা, ওকে,
গাড়ি তিরিশ হাজার কিলো রান করেছে, নাম্বার ছাড়া তিরিশ হাজার কিলো চলেছে, বা ফার্স্ট ওনার হতে পারবে। এবং গাড়ির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে চৌষট্টি হাজার টাকা, মাত্র চৌষট্টি হাজার টাকায় পাচ্ছে আঠারো মডেলের Discover hundred ten।
Hundred ten পাচ্ছেন চৌষট্টি হাজার আস্কিং প্রাইসে, দামাদামি করে মনের মতো দামে নিতে পারবেন।
হ্যাঁ,
আছে কিন্তু স্ট্রাইকার, এখানে স্ট্রাইকারের আস্কিং প্রাইসটা কত দেওয়া আছে?
আরও নিতে পারবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার্স করা, দাম চাওয়া হচ্ছে সাতাশি হাজার টাকা।
সাতাশি হাজার আস্কিং প্রাইস, দামাদামি করে মনের মতো দামে নিতে পারবেন।
জি, সাতাশি হাজার টাকা।
আছে ইগনিটর,
হিরো ইগনিটর, এটা হচ্ছে আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পঞ্চান্ন হাজার কিলোমিটার রান গাড়ি রান করেছে, দুই বছরের পেপার্স করা আছে সাথে, এবং দাম চাওয়া হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা। দামাদামি করে এই বাইকটিও পারচেস করতে পারে, মনের মতো করে দামাদামি করে নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে, এখানে কিন্তু হিরো স্প্লেন্ডার একটা এখানে আছে special edition I smart.
এটা Hero I smart, দু হাজার বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দশ হাজার প্লাস রান করেছে, দুই বছরের পেপার্স করা, দাম চাওয়া হচ্ছে চৌষট্টি হাজার টাকা। দামাদামি করে এই বাইকটিও তারা পারচেস করতে পারবে।
আচ্ছা, এখানে আছে কিন্তু পালসার ডাবল ডিস্ক,
আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, কালারটা কম্বিনেশন আমি একটু বলি, ব্ল্যাকের সাথে ব্লুর যে কম্বিনেশনটা, ডাবল ডিক্সের আঠারোতে যে কালারটা আসছিল সেই কালারটা, এটা দাম চাওয়া হচ্ছে এক লাখ তেত্রিশ হাজার টাকা। প্রাইস কিন্তু ফিক্স না, দামাদামি অবশ্যই করতে পারবে।
দামাদামি করে নিতে পারবেন। ডাবল ডিস্ক একটা পালসার এক লাখ তেত্রিশ কিন্তু আস্কিং প্রাইস দেওয়া আছে, দামাদামি করে নিতে পারবেন। এখানে আছে হচ্ছে এবিএস,
এবার পালসার এবিএস, এটা একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার্স করা, দাম চাচ্ছি আমরা এক লাখ পঁচাশি হাজার টাকা, বা দামাদামি করে নিতে পারে। আমরা সবাইকে আবার একটু বলি, আমরা বাইকের কিন্তু মাধ্যম, ক্রেতা বিক্রেতার মধ্যে একদম একজন মাধ্যম হিসাবে কাজ করি, যা ট্রাস্টেড যে একটা প্ল্যাটফর্ম আপনারা বলতে যেটা বোঝেন সেটা, যে যারা ডিরেক্ট ক্রেতার থেকে বিক্রেতার থেকে ক্রেতারা গাড়ি কেনার সুযোগ পাচ্ছে আমাদের মাধ্যম হয়ে, তো দুটাই পারবেন।
আপনি কিনতে এবং বেচতে দুটোই পারবেন, আর সেই বাইক হাট হেল্প করবে মাঝখান থেকে আপনার বাইকটি কিনতে বা বিক্রয় করতে। আচ্ছা,
যেমন আরেকটা জিনিস হয় কি, অনেক সময় বাইরের থেকে গাড়ি কিনলে বা ফেসবুক মার্কেট প্লেস বা বিক্রয় ডট কম থেকে গাড়ি কিনলে অনেক সময় হয় কি, পেপার্স নিয়ে একটা ইনসিকিউরিটি থাকে। আমাদের এই প্ল্যাটফর্ম থেকে বাইকটা কিনলে তারা পেপার্স নিয়ে হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি পাচ্ছে, তো পেপার্স নিয়ে থাকে না, দ্বিধাদ্বন্দ্বে পড়তে হয় না, গাড়ির লিগালিটি নিয়ে ইস্যু নিয়ে কোনো টেনশন করতে হয় না।
সব দায় দায়িত্ব বাইক হাটের।
হ্যাঁ, সব বাইক হাট নিয়ে নিচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট পেপার্সের গ্যারান্টি, মানে পেপার্স নিয়ে কোনো ইস্যু হলে বা এনি টাইম ক্রেতা গাড়ি রিটার্ন করতে পারতেছে, এই ফ্যাসিলিটিও থাকে বাইক হাটে। হান্ড্রেড পার্সেন্ট যেহেতু বলো, তার মানে এনি টাইম যে কোনো কিছু করা যাবে
আবিদ হাসান ভাই হবে হবে, একটু ওয়েট করেন, এর থেকে কমেও হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
প্লাটিনা আছে এখানে,
এই যে বাজাজ প্লাটিনা দু হাজার সতেরো মডেল, এই বাইকটা অন টেস্ট অবস্থায় রয়েছে, আর দাম চাওয়া হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, চাওয়া দাম, দামাদামি করে এই বাইকটা নিতে পারবে।
পঁয়ষট্টি চাওয়া দাম, দামাদামি করে হাট থেকে কিনতে পারবেন। এখানে পালসার
পালসার সিঙ্গেল ডিস্ক, এটা দু হাজার বারোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, সতেরো হাজার কিলো রান করেছে, দশ বছরের পেপার্স করা কিন্তু গাড়ির সাথে রয়েছে, এবং দাম চাওয়া হচ্ছে এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার টাকা। এখানে যেমন একটা অলরেডি আবিদ হাসান ভাই কমেন্ট করছে এক লাখ টাকার মধ্যে হবে কিনা, দেখেন না এই যে এই পালসারটা এক লাখ দশ হাজার আস্কিং প্রাইস, আপনি এক লাখ টাকার নিচেও কিনতে পারবেন যদি আপনার মিলে যায় বিক্রেতার সাথে, তাহলেই কিন্তু আপনাদের ভাব জমে যাবে। এইখানে আছে হচ্ছে টিভিএস metro sports, হ্যাঁ
এটা হচ্ছে TVS sports, metro sports, এটা এটা হচ্ছে এগারোর মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, অনেক ওল্ড মডেলের টিভিএস স্পোর্টস এটা, দশ বছরের পেপার্স করা, বাষট্টি হাজার কিলো, বাষট্টি হাজার টাকা চাওয়া হচ্ছে এটার।
চাওয়া দাম বাষট্টি,
হ্যাঁ, বাষট্টি হাজার চাওয়া হচ্ছে। সো যাদের বাজেট আর কি পঞ্চাশ থেকে অ্যারাউন্ড ষাটের মধ্যে, তারা কিন্তু এই বাইকটি নিতে পারবে,
নিতে পারবেন দামাদামি করে কিন্তু মনের মতো দামে নিতে পারবেন।
নিতে পারবেন ইনশাল্লাহ।
আছে কিন্তু এইবার দেখেন যারা জিক্সার লাভার আছেন, মানে কি নাই, আবারও মনে করায় দিচ্ছি, অবস্থান করতেছি পুরাতন বাইক হাটে, মিরপুরের সবচেয়ে প্রসিদ্ধ এবং পুরাতন বাইক হাট, যেখান থেকে আজকে এবং আগামী ডেটটা কত, কতদিন পর্যন্ত চলবে?
এই যে জিক্সার মনোটন, এই জিক্সার কিনলে কিন্তু জিক্সার মনোটন পেয়ে যাবে। আঠাইশে ফেব্রুয়ারি থেকে তেইশে মে আমাদের র্যাফেল টাইম হচ্ছে তেইশে মে।
তেইশে মে।
টোটাল হচ্ছে এর মধ্যে বারোটা হাট পড়বে। এই বারোটা হাটে যারা বাইক হাট থেকে বাইক ক্রয় করবে তারাই কিন্তু র্যাফেলডোর মাধ্যমে বাইক জেতার সুযোগ পেয়ে যাচ্ছে।
মানে ওই যে হেনা সাজানো, আগেই বলেছিলাম হেনা এত সাজানো কেন, এই হেনা সাজানো আছে।
আরও কিছু আমি একটু ক্যাম্পেইন সম্পর্কে আরও কিছু একটু বলি আমি। ব্যাপারটা হচ্ছে এই ক্যাম্পেইনটা আমাদের তেইশে মে পর্যন্ত চলবে, আজকে ডেট থেকে তেইশে মে পর্যন্ত চলবে। এর মধ্যে বারোটা হাট পড়বে। তেইশ তারিখে হচ্ছে আমাদের র্যাফেলডো। তো কাস্টমার যারা আসবে বাইক হাট থেকে শুক্রবার দিন বাইক ক্রয় করবে, তারা সাথে করে একটা কুপন নাম্বার পেয়ে যাবে। র্যাফেলডোর মাধ্যমে প্রথম যে বিজয়ী হবে সে বাইকটি পেয়ে যাবে। এছাড়া আরো আনুষঙ্গিক অনেক পুরস্কার রয়েছে।
তাও আবার হচ্ছে classic monotone, Gixxer classic monotone yellow colour যেটা, সেটাও পাচ্ছেন।
এছাড়াও কিন্তু আমাদের ক্যাম্পেইনে আরও কিছু সংযোজন আসবে, যেটা সংযুক্ত কিছু করবো আমরা, যেমন ফটো কন্টেস্ট অ্যাড হবে, ভিডিও কন্টেস্ট অ্যাড হবে। এই ফটো কন্টেস্ট ভিডিও কন্টেস্টে যে কেউ পার্টিসিপেট করতে পারে, পার্টিসিপেট করে কিন্তু প্রাইজ মানি জিততে পারবে,
মানে আপনাকে ভাইরাল করে দেওয়ারও কিন্তু একটা অপশন দিয়ে দিচ্ছে দর্শক, বুঝতে হবে বাইক কিনে ভাইরাল হবেন,
ঠিক আছে? ইভেন প্রাইজ মানিও জিততে পারবে, নিজে ভিডিও বানিয়ে নিজে ভিডিও ক্রিয়েট করে প্রাইজ মানি জিততে পারবে। যার ভিডিও সবচেয়ে বেশি ভিউ হবে সেভাবে প্রাইজ মানি।
প্রাইজ মানি, সুযোগ আছে ভাইরাল হয়ে যাওয়ার। আছে কিন্তু এখানে জিক্সার ব্ল্যাক মনোটন, এটার হ্যাঁ
এটা দু হাজার উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, সতেরো হাজার কিলো রান করেছে, দুই বছর পেপার্স করা। দাম চাওয়া হচ্ছে মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
দেড় লাখ টাকা চাওয়া দাম ক্লাসিক মনোটন, সরি এটা হচ্ছে ব্ল্যাক মনোটন, দেড় লাখ টাকা চাওয়া দাম, দামাদামি করে মনের মতো দামে বাইক নিয়ে যেতে পারবেন। এখানে আছে কিন্তু ডিসকভার থ্রি লোগো।
বাজাজ ডিসকভার একশো পঁচিশ সিসি, এটা একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, গাড়িটি দশ হাজার কিলো রান করেছে, দুই বছরের পেপার্স করা এবং দাম চাওয়া হচ্ছে এক লাখ ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, পাঁচশো বাইকের কালেকশন, এক লাখ ছাব্বিশ।
যে একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন, এটা কিন্তু ফিক্স নয়, আবারও বলছি দামাদামি করে অবশ্যই কাস্টমার নিতে পারবে ইনশাল্লাহ।
দ্রুত আমরা শুধু মডেল ইয়ার আর দাম আস্কিং প্রাইসটা বলে যাব।
আরও একটি জিক্সার মনোটন, আরও জিক্সার মনোটন সতেরো মডেল, সতেরোতে
আচ্ছা, কারণ কি ভাই আমি বলি ইমন, কারণ হচ্ছে আজকে যারা এই মুহূর্তে লাইভে আছে তারা কিন্তু চিন্তা করতেছে এত বাইক, হ্যাঁ আমার বাইকটা, আমার পছন্দের বাইকটা কখন দেখাবে, তাহলে একটার পিছনে যদি এত টাইম ওয়েস্ট করি তাহলে কিন্তু তার পছন্দের বাইকটা দেখতে পারবে না।
অবশ্যই
আমরা জাস্ট খালি ধারণা দিয়ে যাব যে বাইকের মডেল ইয়ার এবং আস্কিং প্রাইসটা বলে যাব, দামাদামি করে তো মনের মতো দামে নিতেই পারবে, তাই না?
নিতেই পারবে। জি,
তাহলে সেক্ষেত্রে আরেকটা এখানে কিন্তু মনোটন আছে, ব্ল্যাক মনোটন।
সতেরোর মডেল, দাম চাওয়া হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে
এরপরে পালসার ডাবল ডিস্ক একুশের মডেল, দাম চাওয়া হচ্ছে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
চাওয়া দাম,
জিক্সার ডুয়েল টোন কালার, এটা ডুয়েল টোনের ব্ল্যাকের সাথে ব্লু, এটা হচ্ছে কি আপনার আঠারো মডেল, দাম চাওয়া হচ্ছে এক লাখ চৌচল্লিশ হাজার টাকা।
চাওয়া দাম
জিক্সার সিঙ্গেল ডিস্ক ষোলোর মডেল, দাম চাওয়া হচ্ছে এক লাখ তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
এক লক্ষ তেইশ হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করে কিন্তু অনেক কমায়ও নিতে পারবেন।
এই যে অ্যাভরেজ ভার্সনটার জন্য মানে আপনি কেউ কমেন্ট করেছিল, এই যে অ্যাভরেজ ভার্সনটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আরমাডা ব্লু কালার, এটা একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, এগারো হাজার কিলো রান করেছে, দুই বছরের পেপার, দাম চাওয়া হচ্ছে দুই লাখ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আরমাডা ব্লু।
দামাদামি করে কিন্তু এই বাইকটি পারচেস করতে পারবে।
আচ্ছা
Hero Ignitor I three S version বাইশের মডেল, দাম চাওয়া হচ্ছে এক লাখ সাত হাজার টাকা, I three S version.
আচ্ছা,
টিভিএস স্ট্রাইকার আঠারো মডেল, দাম চাওয়া হচ্ছে অষ্টআশি হাজার টাকা।
অষ্টআশি হাজার টাকা চাওয়া দাম।
জি,
প্রত্যেকটা বাইকের কিন্তু চাওয়া দাম, কারণ এটা বাইক হাট, আর বাইক হাটে কিন্তু আপনি নির্দিষ্ট ফিক্সড প্রাইস এখানে লেখা নাই। এইখান থেকে দেখেন এখনো আমি কিছুই করতে পারি নাই, দশ ভাগের এক ভাগ দেখাইছি। বাইকের কালেকশন একদম মাথা পর্যন্ত, এবং আর ওয়ান এম থেকে শুরু করে বাইকের জগতে এমন কোনো বাইক নাই যে আজকে বাইক হাটে নাই, এবং সবসময়ের জন্য থাকে।
প্রিমিয়াম সেগমেন্টও বাকি আমাদের।
এটা হচ্ছে মিরপুরের সবচেয়ে পুরাতন বাইক হাট, বাইক হাট এটা কিন্তু মিরপুর বিআরটি এর পিছনে, তাই তো ইমন ভাই?
জি,
মিরপুর বিআরটি এর পিছনে সবচেয়ে পুরাতন এবং প্রসিদ্ধ। আর এখান থেকে বাইক কিনলে আজকে পাবেন কিন্তু বাইক জেতার সুযোগ। আচ্ছা, এখানে আছে এনএস।
এটা পালসার এনএস বিশের মডেল, দাম চাওয়া হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, ফিক্স নয়।
আচ্ছা, এরপরে কিন্তু আছে Four V.
Four B ABS, এটা একুশের মডেল, দাম চাওয়া হচ্ছে এক লাখ আশি হাজার টাকা, দামাদামি করতে পারবে।
আচ্ছা, ফোর ভি আরেকটা আছে।
অ্যাপাচি ফোর বি, এটা বিশের মডেল, দাম চাওয়া হচ্ছে এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা, রেড কালারের ওল্ড মডেলেরটা। টিভিএস ম্যাক্স একুশের মডেল, দাম চাওয়া হচ্ছে এক লাখ আট হাজার টাকা।
আচ্ছা,
রানার আর কে এস, এটা কিউ এ আর কে এস, এটা উনিশের মডেল, দাম চাওয়া হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। আমি একটা জিনিস একটু বলি, আমাদের হাটে কিন্তু দেখেন চায়না ব্র্যান্ড থেকে শুরু করে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড সব ধরনের বাইকের কালেকশন আমাদের হাটে রয়েছে আলহামদুলিল্লাহ।
শিওর,
সো যে যেই ধরনের যেই ব্র্যান্ডের গাড়ি চান না কেন আশা করি আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। এছাড়াও দামের নিয়ে তো বললাম আমি কোনো সমস্যা নাই, যে এসে দামাদামি করে নিজের মন মতো বাইক পেয়ে যাবেন ইনশাআল্লাহ, বাজেটের মধ্যে আশা করি কিনতে পারবেন।
ইনশাআল্লাহ। এইখানে আছে কিন্তু খুবই নতুন একটা স্ট্রাইকার।
এটা দু হাজার তেইশের মডেল, বাইকটা অন টেস্ট অবস্থায় রয়েছে, দাম চাওয়া হচ্ছে এক লাখ বারো হাজার টাকা।
আচ্ছা,
জিক্সার ডাবল ডিস্ক এসএফ মনোটন, এই অনেক চাহিদা, অনেকে নক করে থাকে এটার জন্য। এটা দু হাজার আঠারো মডেল, বিশের রেজিস্ট্রেশন, দাম চাওয়া হচ্ছে এক লাখ ষাট হাজার টাকা, দামাদামি করে বাইকটি পারচেস করতে পারবে। জিক্সার এটা ভার্সন ফোর কার্বোরেটর ভার্সন, বাইশের মডেল, দুই লাখ পনেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
দুই লাখ পনেরো আস্কিং প্রাইস। দেখছেন, এটা কিন্তু এক হাজার মিনিটের ইঞ্জিন, আপডেট যে বাইকটা নিয়ন স্টিকারের, এটাও কিন্তু দাম চাওয়া হচ্ছে দুই লাখ পনেরো হাজার টাকা। দামাদামি করে নিজের মনের মতো দামে নিতে পারবেন। এটাই বাইক হাটের বৈশিষ্ট্য। এখানে আছে হচ্ছে সিলভার ক্লাসিক,
তারপরে জিক্সার মনোটনের ক্লাসিক্যাল সিলভার যেটা, হ্যাঁ সিলভার ক্লাসিক যেটা, এটা বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন বাইকটি, দাম চাওয়া হচ্ছে এক লাখ উননব্বই হাজার টাকা, উনআশি হাজার ভাই দামাদামি করে নিতে পারবে ইনশাল্লাহ।
এক লাখ উননব্বই আস্কিং প্রাইস, দামাদামি করে নিতে পারবেন।
টিভিএস স্ট্রাইকার রয়েছে, এটা উনিশের মডেল, দাম চাওয়া হচ্ছে আটানব্বই হাজার টাকা, দামাদামি করে বাইকটা নিতে পারবে। ডিসকভার রয়েছে একশো পঁচিশ সিসির, একুশের মডেল, দাম চাওয়া হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা asking price.
এক লাখ তিরিশ asking price, one twenty five, দামাদামি করে নিতে পারবেন।
আবার টিভিএস রাইডার রয়েছে তেইশের মডেলের অন টেস্ট, এক লাখ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এই পাশে প্যাশন প্রো রয়েছে, এক্সপ্রেশন প্রো
একটা জিনিস আমি দেখাই, এখানে দেখেন তেইশের মডেল একটা রাইডার এক লাখ পঁচিশ কিন্তু আস্কিং প্রাইস। যখন আপনি হাটে আসবেন দামাদামি করবেন, এর দাম কিন্তু কমে যাবে। আর মনের মতো বাইক দামে নিতে পারবেন, মনের মতো দামে। পাশাপাশি যদি কপালে থাকে একটা Gixxer classic monotone yellow colour পেয়ে যাচ্ছেন।
ইনশাল্লাহ।
প্যাশন প্রো,
প্যাশন প্রোটা হচ্ছে এটা বাইশের মডেল, এই বাইকটা অন টেস্ট অবস্থায় রয়েছে। গাড়িটি কিন্তু মাত্র সাত হাজার কিলো রান করেছে, মাত্র সাত হাজার কিলো, দাম চাচ্ছি আমরা এক লাখ দশ হাজার টাকা।
আচ্ছা
এই বাইকটি এসে দামাদামি করে নিতে পারবে ইনশাল্লাহ।
দামাদামি করে নিতে পারবেন। G S X R black colour,
G S X R black colour, এটা সোল্ড হয়ে গেছে অলরেডি।
এটা সোল্ড আউট হয়ে গেছে, সোল্ড আউট হয়ে গেছে।
হ্যাঁ
ইনি এখানকার ক্রেতা কি এর সাথে আছে? উনি কোথায়?
ওই জিএসএক্স এর ক্রেতা কই?
ভাইয়ার পাশে একটু দাঁড়ান।
Sure sure.
আপনি কিনলেন এটা?
না, ফ্রেন্ডে।
হ্যাঁ,
অজয়।
এটা কয় টাকা বিক্রি হয়েছে? মডেল ছিল কত?
এটা সোল্ড আউট হয়ে গেল। এটা হচ্ছে জিএসএক্স আর ব্ল্যাক কালার, সম্ভবত এটা কি এবিএস না নন এবিএস? Non ABS. আচ্ছা, নিল কে ভাই? একটু কথা বলি, একটু পাশে দাঁড়াও।
মডেল, এটার মডেল ছিল দু হাজার একুশ।
আচ্ছা,
ভাইয়া বাইকটা বাইক বাইক করেছে, কত দিয়ে কিনেছেন আপনি ভাইয়া? দাম কত দেওয়া ছিল গাড়িতে? দুই লাখ,
একটু জোরে বলবেন ভাইয়া, দাম কত দেওয়া ছিল,
একটু জোরে বলবেন কাইন্ডলি। দুই লাখ পঁচানব্বই গাড়ি আস্কিং প্রাইস দেওয়া ছিল, ভাইয়া দুই লাখ নব্বই হাজার দিয়ে ক্রয় করেছে। দামাদামি করার কিন্তু অবশ্যই অপশন রয়েছে। দামাদামির ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করি। কোনো গাড়িতে পাঁচ হাজার হতে পারে, দশ হাজার হতে পারে, সাত হাজার হতে পারে, বা পনেরো বিশ হাজার হতে পারে। এটা ডিপেন্ড করে কাস্টমারের উপর, যে সেলার যে সে কি কিরকম প্রাইস চার্জ করছে, সে সে চার্জ করছে, এটার উপর ডিপেন্ড করে।
কিরকম প্রাইস আসলে ছাড়বে? ভাই কোথা থেকে আসছিলেন?
বাসাবো।
বাসাবো। বাইক হাটের সন্ধান কিভাবে পাইলেন?
পরিচিত এক ভাই আছে কাজী অয়ন।
আচ্ছা আচ্ছা, তাহলে কি এখানে অথেন্টিক মনে হয়, নেওয়া যায় এখান থেকে?
আচ্ছা, আমাদের ক্যাম্পেইন সম্পর্কে তো আপনি অবগত।
ওকে, ঠিক আছে, thank you.
আজকে যে বাইকটি কিনলেন আপনি কিন্তু আজকে থেকে তিন মাস পরে কিন্তু আপনাকে একটা টোকেন দেওয়া হবে, বাইক জেতার কিন্তু সুযোগ পেয়ে যাচ্ছেন।
Token দেওয়া হয়েছে আপনাকে?
সো জিক্সার জিএসএক্স আর কিনে কিন্তু জিক্সার মনোটনের সাথে পেয়ে যাচ্ছেন। বাইক কিনলেই বাইক ফ্রি
বাইক কিনলে বাইক ফ্রি। এই যেমন জিএসএক্স এরটা কিনেও মনোটন জিততে পারে, অথবা আপনি চল্লিশ হাজার টাকাতে একটা বাইক কিনছেন সেটার সাথেও জিততে পারেন, আপনার লাখের উপরে ডিপেন্ড করবে।
জিততে পারে।
এটা হচ্ছে ফোর ভি, এখানে ব্ল্যাক কালার।
এটা উনিশের মডেল, আর দাম চাওয়া হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, দামাদামি করতে পারবে। অ্যাভারেজ বাস free.
এরপরে F Z S version three F I A B S three D logo দেখতে পাচ্ছি একটা,
এইটা দু হাজার তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, নয় হাজার কিলো রান করেছে, দাম চাওয়া হচ্ছে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ থ্রি ডি লোগো। এটা কিন্তু দামাদামি করে নিতে পারবেন, প্রত্যেকটা বাইকে দামাদামি করে নিতে পারবেন।
এফআইবিএস Gixxer S F FIBS, এটা দু হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দাম চাওয়া হচ্ছে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, এফআইবিএস।
ওকে, আচ্ছা, এফআইবিএস মানে দুই লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস।
এরপরে কিন্তু দামাদামি সুযোগ পাচ্ছে,
আমি একটু দেখাই দিই, এখানে কিন্তু সব লেখা থাকে আস্কিং প্রাইস। এখান থেকে দামাদামি করে কিন্তু আপনি পারচেস করতে পারবেন। ও রে, আপডেট এফজেডএস ভার্সন টু
একদম আপডেটেড। এটা হচ্ছে লেটেস্ট যে স্টিকারটা আসছে, ব্ল্যাক ডার্ক নাইটের লেটেস্ট স্টিকার যেটা, এটা কিন্তু সেই মডেলটা চব্বিশের এবং অনটেস্ট অবস্থায় হয়েছে, প্রথম মালিক হতে পারবে।
লেটেস্ট স্টিকার, দুই হাজার চব্বিশের এডিশন।
বলা যায় অলমোস্ট নিউ কন্ডিশনের বাইক, দাম চাওয়া হচ্ছে দুই লাখ পনেরো হাজার টাকা।
আচ্ছা, দুই লাখ পনেরো হাজার টাকা আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস দামাদামি করে মনের মতো দামে চব্বিশের ভার্সন টুটা নিতে পারবেন। আচ্ছা, দ্রুত বলে যাব।
পাঁচা সিঙ্গেল ডিস্ক চব্বিশের মডেল, দাম চাওয়া হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। Fazer version two red colour তেইশের মডেল, দাম চাওয়া হচ্ছে দুই লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
ফেজার ভার্সন টু তেইশের মডেল, দাম চাওয়া হচ্ছে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর হচ্ছে এফজেড ভার্সন থ্রি একুশের মডেল, দাম চাওয়া হচ্ছে দুই লাখ বিশ হাজার টাকা।
একটা জিনিস খেয়াল করেন, এইখানে কিন্তু ব্ল্যাক কালার ম্যাট কালার যেটা, এটা কিন্তু দুই লাখ বিশ চাওয়া হচ্ছে। ঠিক এখানে ম্যাট কালার কিন্তু আরেকটা আছে, যেটা চাওয়া হচ্ছে হচ্ছে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। তার মানে এখানকার বিভিন্ন দামে লেখা থাকবে, বিভিন্নভাবেই থাকবে। আপনি আপনার পছন্দসই দামে আপনি এখানে বিক্রেতার সঙ্গে কথা বলে বাইক কিন্তু পারচেস করতে পারবেন। আচ্ছা, এবার দেখবো ভিতরের বড় কিছু কালেকশন আছে, এই কালেকশনগুলো দেখে ফেলি যারা আসলে বড় বাইক পছন্দ করেন। এই যে এখানে স্পোর্টস বাইকগুলো আছে,
প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে ফার্স্টে যে বাইকটা দেখাবো সেটা হচ্ছে R version three silver colour, এটা ইন্দোনেশিয়ান ভার্সন, একুশের মডেল, দাম চাওয়া হচ্ছে তিন লাখ নব্বই হাজার টাকা, দামাদামি করে কিন্তু নিতে পারবে।
silver colour, তিন লাখ নব্বই, ইন্দো ভার্সন।
আর এই যে ইন্দো ভার্সনের সিবিআর রয়েছে, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, এটা দাম দশ বছরের পেপার্স করা কিন্তু এটার সাথে রয়েছে।
আচ্ছা,
ইভেন ওই বাইকটার সাথে দুই বছরের পেপার্স, এটা দশ বছরের পেপার্স করা, তিন লাখ নব্বই হাজার টাকা চাওয়া হচ্ছে সিবিআরটা,
তিন লাখ নব্বই চাওয়া দাম। দামাদামি করে কিন্তু এই রেসিং রেড কালার সিবিআরটা কিন্তু নিতে পারবেন দামাদামি করে।
নিতে পারবে।
এই পাশে যদি ঘুরি,
আমরা জিএসএক্স এর দেখবো, এটা হচ্ছে দু হাজার চব্বিশের একদম লেটেস্ট বলতে পারেন। মাত্র গাড়ি নয় হাজার কিলো রান করেছে এবং অনটেস্ট অবস্থায় রয়েছে, মানে প্রথম মালিক হতে পারবে। দাম চাওয়া হচ্ছে তিন লাখ নব্বই হাজার টাকা, দাম চাইতে পারবে অবশ্যই ডুয়েল চ্যানেল এবিএসটা।
তিন লাখ নব্বই দাম চাওয়া, এটা কিন্তু ডুয়েল চ্যানেল এবিএসটা। আচ্ছা
আরও একটি জিএসএক্স এর রয়েছে, এটা হচ্ছে ইন্ডিয়ান ভার্সন, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দাম চাওয়া হচ্ছে তিন লাখ তিরিশ হাজার টাকা, এটা দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা,
এটা হচ্ছে non A B S Indo version.
non A B S. Okay, এখানে আর ওয়ান ফাইভ এর কালেকশন,
এই যে আরও একটা ফাইভ রয়েছে, R one five Indonesian version, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দাম চাওয়া হচ্ছে চার লাখ দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
চার লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম। এটা কিন্তু ইন্দোনেশিয়ান ভার্সন, দামাদামি করে পছন্দসই দামে ক্রয় করতে পারবেন বাইক হাট থেকে। আর বাইক কিনলে বাইক ফ্রি, সেটা কিন্তু থাকতেইছে।
আরও একটা R one five version three, same model same colour, একুশের মডেল, ওটা বাইশের মডেল, এটা একুশের মডেল, এটা হচ্ছে চার লাখ দশ হাজার টাকা চাওয়া হচ্ছে, দামাদামি করে এই বাইকটা নিতে পারবে।
আচ্ছা,
R one five version three, এটাও ইন্দোনেশিয়ান ভার্সন, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, বারো হাজার রান করেছে, তিন লাখ নব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
সব ইন্দো এখানে চাওয়া হচ্ছে, দামাদামি করে নিতে পারবেন।
সাথে একটা পালসার ডাবল ডিস্ক আছে, একুশের মডেল, দাম চাওয়া হচ্ছে দেড় লাখ টাকা। এই পাশে কিন্তু ডিউলেক্স রয়েছে, হ্যাঁ ডিউলেক্স রয়েছে, এটা তেইশের মডেল, দাম চাওয়া হচ্ছে আড়াই লক্ষ টাকা, দামাদামি করে নিতে পারবে এটাও।
দেড় লাখ টাকা চাওয়া দাম, ভিনটেজ। আচ্ছা, এটা মনে হয় কথা হচ্ছে এখানে
আর ওয়ান ফাইভ, হ্যাঁ R one five version four, যেটা M R one five special edition, যেটা আর ওয়ান এম অ্যাভেলেবেল রয়েছে, তেইশের মডেল, দাম চাওয়া হচ্ছে চার লাখ আশি হাজার টাকা, ফিক্সড না, দামাদামি করতে পারবে।
R one M, চার লাখ আশি হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে মনের মতো দামে নিতে পারবেন।
জি চার লাখ আশি হাজার টাকা দাম অবশ্যই দামাদামি ইনশাল্লাহ।
এখানে একটা ভি থ্রি দেখতেছি, এটা
এটা হচ্ছে আপনার দু হাজার একুশের মডেল, দাম চাওয়া হচ্ছে এক লাখ নব্বই হাজার টাকা।
আচ্ছা স্টিকার লোগো।
এটা হচ্ছে স্টিকার লোগো, যেটা আগের, হ্যাঁ থ্রি ডি লোগো না, স্টিকার লোগোটা।
আচ্ছা, দামাদামি করে নিতে পারবেন। আচ্ছা, আমরা আর কিছু বাইক দেখবো।
আরও একটা দেখবো যে এদিকে ক্লাসিক্যাল সেম, এটা কিনলে কিন্তু এটা ফ্রি,
আচ্ছা, মানে একটা ক্লাসিক এখানে আছে যেটা বিক্রির জন্য, আর একটা ক্লাসিক কিন্তু সাজানো আছে আপনাকে গিফট করার জন্য।
কিন্তু ফ্রি।
আচ্ছা,
এটা দু হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, গাড়ির দাম চাওয়া হচ্ছে এক লাখ বিরাশি হাজার টাকা, দামাদামি করে এই বাইকটিও পারচেস করতে পারবে।
এক লক্ষ তেরাশি হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন।
বিরাশি হাজার, জি বিরাশি হাজার।
বিরাশি। আচ্ছা, এটা কিন্তু রেজিস্ট্রেশন করা, Dhaka B R T metro, Dhaka metro number করা আছে। আরটিআর।
আর টিআর এটা হচ্ছে টু ভি, আঠারো মডেল, দাম চাওয়া হচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ।
আচ্ছা, চাওয়া দাম,
Average version three B S four version কিন্তু এটা বিএস ফোর, এটা বাইশের মডেল, দাম চাওয়া হচ্ছে দুই লাখ পঁচিশ হাজার টাকা, অফিসিয়াল ড্রাফট।
বিএস ফোর অফিসিয়াল বাইক। আচ্ছা, দামাদামি করে নিতে পারবেন।
Average version two Dark Knight, বাইশের মডেল, দাম চাওয়া হচ্ছে দুই লাখ টাকা। Honda X Blade বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দাম চাওয়া হচ্ছে এক লাখ ষাট হাজার টাকা।
X Blade, ওকে
দেন হিরো গ্ল্যামার, এটা হচ্ছে একুশের মডেল, বাইশের একদম লেটেস্ট বলতে পারেন, অলমোস্ট নিউ কন্ডিশন, গাড়ি কন্ডিশন একটু দেখেন, একটু দেখেন কাস্টমারকে।
শিওর, একদম ফ্রেশ,
একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, গাড়িটি দুই বছর পেপারসের দাম চাওয়া হচ্ছে এক লাখ আট হাজার টাকা।
এক লাখ আট চাওয়া দাম। ওকে, এরপরে
টিভিএস স্ট্রাইকার রয়েছে একুশের মডেল, এক লাখ দশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। তারপরে এপাশে রেসিং এডিশন রয়েছে আর টি আর টু ভি, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দাম চাওয়া হচ্ছে এক লাখ ছত্রিশ হাজার টাকা। Gixxer fiabs version four রয়েছে, চব্বিশের মডেল, অনটেস্ট অবস্থায় রয়েছে, দুই লাখ আটচল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
Gixxer S F F I A B S available রয়েছে, তিন লাখ পাঁচ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, চব্বিশের মডেল, দামাদামি করতে পারবে একদম চব্বিশের মডেল লেটেস্ট গাড়ি কন্ডিশন দেখলেই বুঝতে পারবেন ওভারঅল একদম অলমোস্ট নিউ কন্ডিশন রয়েছে, চব্বিশের মডেল।
চব্বিশের মডেল এটা, এক হাজার মিনিটের ইঞ্জিন, যেটা হচ্ছে এটা কিন্তু আমি একটু দেখাই দিই। দেখেন চব্বিশের একটা বাইক, চব্বিশের এফআই এবিএস নিয়ন স্টিকার। এই বাইকটাও কিন্তু চাওয়া দাম দেওয়া আছে তিন লক্ষ
পাঁচ হাজার টাকা, তিন লক্ষ পাঁচ হাজার টাকা
তিন লক্ষ পাঁচ হাজার টাকা কিন্তু চাওয়া দাম। ব্যাপারটা বুঝছেন, এখান থেকে দামাদামি করে আপনি কমায় আপনার মনের মতো দামে কিন্তু নিতে পারবেন।
ইনশাল্লাহ।
এইখানে কিন্তু আর ওয়ান ফাইভ আছে,
দু হাজার উনিশের মডেলে আর ওয়ান ফাইভ, এটা হচ্ছে মুভিস্টার ছিল মেবি, উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
নিচ দিয়ে নিচ দিয়ে যাওয়া যাবে, নিচ দিয়ে যাও ভাই একটু কিছু দূর, কারণ তোমাকে না দেখলে তো হবে না, কে কথা বলতেছে।
হ্যাঁ নিচ দিয়ে অবশ্যই অবশ্যই অবশ্যই। এটা উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, চব্বিশ হাজার কিলো রান করেছে, দাম চাওয়া হচ্ছে তিন লাখ আটচল্লিশ হাজার টাকা, দামাদামি করে কিন্তু নিতে পারবে উনিশের মডেলের ইন্দোনেশিয়ান ভার্সন।
আচ্ছা, দামাদামি করে নিতে পারবে।
Gixxer F I A B S আরও একটা অ্যাভেলেবেল রয়েছে, তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, তিন লাখ ছয় হাজার টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে।
তিন লাখ ছয় আস্কিং প্রাইস, দামাদামি করে নিতে পারবেন।
Gixxer S F F I A B S আরও একটু রয়েছে, বিশের মডেল, দাম চাওয়া হচ্ছে দুই লাখ আটচল্লিশ হাজার টাকা। বিশের মডেল কিন্তু পাচ্ছেন এফ I A B S দুই লাখ আটচল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, তাও চাওয়া দাম।
দুই লাখ আটচল্লিশ চাওয়া দাম।
হিরো থ্রিলার একুশের মডেল এবিএস, বাইশের রেজিস্ট্রেশন, এক লাখ উনষাট হাজার টাকা চাওয়া হচ্ছে
এই যে এখানে কিন্তু দরদাম চলতেছে ক্রেতা বিক্রেতার, ঠিক আছে, ঠিক এইভাবেই কিন্তু নিতে পারবেন বাইক হাট থেকে আপনার পছন্দসই দামে। যে দামগুলো দেওয়া আছে এই দামগুলো ফিক্স না, এখান থেকে আপনি যদি কনভিন্স করতে পারেন বিক্রেতাকে তাহলে কিন্তু আপনি অনেক কমে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, ইগনিটর ওয়ান টোয়েন্টি ফাইভ
এটা I three S almost complete.
এটা কমপ্লিট মোটামুটি এক হাজার টাকার জন্য বাইজে আছে। কে নিচ্ছে এটা? আচ্ছা ভাই, ভাই নিয়ে নেন, এটা এক হাজার টাকা ব্যাপার না, পছন্দ হলে নিয়ে যান। আর বিক্রেতা হচ্ছে ভাই, ভাইকে তো মোটামুটি চেনেন সবাই, ভাইয়ের বাইক ভাই কিন্তু ছেড়ে দিবে। আর হচ্ছে এই যে ইনি নিচ্ছে, এক হাজার ব্যাপার না, এটা কিন্তু হয়ে যাবে ইনশাল্লাহ।
উনি কিন্তু বাইকটা কিনলে কিন্তু সাথে কিন্তু আরেকটা বাইকও ফ্রি পাওয়ার অপশন অবশ্যই রয়েছে
বাইক ফ্রি পাওয়ার অপশন, ক্লাসিক মনোটন। দোয়া করে দিলাম ভাই, আপনি পেয়ে যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা অলমোস্ট কমপ্লিট শুনলেনই, কিন্তু দামটা আমি আর বলে দিই।
আচ্ছা
একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, এক লাখ বারো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা,
ডিসকভার বাইশের মডেল, এর দাম চাওয়া হচ্ছে এক লাখ উনচল্লিশ হাজার টাকা। এদিকে জিক্সার মনোটন অ্যাভেলেবেল রয়েছে, বাইশের মডেল, দাম চাওয়া হচ্ছে এক লাখ বিরাশি হাজার টাকা, ব্ল্যাক কালারের মনোটন।
ব্ল্যাক মনোটন।
পালসার সিঙ্গেল ডিস্ক বিশের মডেল, দাম চাওয়া হচ্ছে এক লাখ আটচল্লিশ হাজার টাকা। Apache R T R racing edition available, sorry racing edition এটা, অ্যাপাচি আরটিআর টু ভি সতেরো মডেল, দাম চাওয়া হচ্ছে পঁচানব্বই হাজার টাকা,
এই বাইকটা দেখেন পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস দেওয়া আছে, দামাদামি করে কিন্তু আরো কমে নিতে পারবেন।
নিতে পারবে।
আচ্ছা, এখানে কিন্তু আছে এফআইবিএস।
Gixxer version four F I A B S, এটা বাইশের মডেল, দাম চাওয়া হচ্ছে দুই লাখ চল্লিশ হাজার টাকা, এফআইবিএস দামাদামি করে বাইক নিতে পারবে।
ওকে, এরপরে আছে হচ্ছে
জিক্সার ক্লাসিক্যাল ইয়েলো মনোটন যেটা, দাম চাওয়া হচ্ছে বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দাম চাওয়া হচ্ছে এক লাখ অষ্টআশি হাজার টাকা।
অষ্টআশি চাওয়া দাম,
তারপর টিভিএস স্ট্রাইকার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দামাদামি করে নিতে পারবে, এক লাখ উনিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, এক লাখ উনিশ।
এক লাখ উনিশ চাওয়া দাম। Hunk ABS
Hero Hunk A B S version available রয়েছে, বাইশের মডেল, দাম চাওয়া হচ্ছে এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা।
এক লাখ ছাপ্পান্ন চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন।
honda এসপি শাইন বাইশের মডেল, দাম চাওয়া হচ্ছে একশো এক লাখ আটত্রিশ হাজার টাকা, এটা একশো পঁচিশ সিসির। এখন নতুন সবাই জানে যে নতুন এসপি শাইন কিন্তু দেড়শো সিসির হয়ে থাকে, তো যারা এই একশো পঁচিশ সিসির এসপি শাইন নিতে তারা কিন্তু আসলে অ্যাভেলেবল পেয়ে যাবে আমাদের কাছে ইনশাল্লাহ। অ্যাপাচি আর টিআর সতেরো মডেল, দাম চাওয়া হচ্ছে নব্বই হাজার টাকা। অ্যাপাচি আর টিআর আরও একটা অ্যাভেলেবেল রয়েছে, আঠারো মডেল, দাম চাওয়া হচ্ছে এক লাখ টাকা।
Apache four V single disc বিশের মডেল, দাম চাওয়া হচ্ছে এক লাখ চল্লিশ হাজার টাকা, দামাদামি করতে পারবে। টিভিএস মেট্রো রয়েছে আমাদের কাছে ইএস মেট্রো ইএস একুশের মডেল, দাম চাওয়া হচ্ছে পঁচাশি হাজার টাকা, দামাদামি করে নিতে পারবে। টিভিএস স্ট্রাইকার আঠারো মডেল, নব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। হিরো থ্রিলার একুশের মডেল, দাম চাওয়া হচ্ছে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এফআই এবিএস এটা পাচ্ছেন এক লক্ষ পঞ্চান্ন হাজার আস্কিং প্রাইস, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা,
তারপরে রাইডার অ্যাভেলেবেল রয়েছে ইয়েলো কালার, দাম চাওয়া হচ্ছে বাইশের মডেল, দাম চাওয়া হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। Hero Ignitor I three S version রয়েছে এবং সিবিএস ব্রেকিং রয়েছে, এটার দাম চাওয়া হচ্ছে এক লাখ বারো হাজার টাকা। ডিসকভার একশো পঁচিশ সিসি রয়েছে আঠারো মডেল, দাম চাওয়া হচ্ছে এক লাখ আট হাজার টাকা, দামাদামি করে নিতে পারবে। Honda সিবি শাইন অ্যাভেলেবেল রয়েছে চোদ্দোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, দাম চাওয়া হচ্ছে আটাত্তর হাজার টাকা, দামাদামি করে অবশ্যই নিতে পারবে।
আটাত্তর আস্কিং প্রাইস সিবি শাইন, দামাদামি করে নিতে পারবেন।
জি, তারপরে টিভিএস স্ট্রাইকার রয়েছে অন টেস্ট বাইশের মডেল, দাম চাওয়া হচ্ছে এক লাখ দশ হাজার টাকা। টিভিএস রাইডার অ্যাভেলেবেল রয়েছে বাইশের মডেল, দাম চাওয়া হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। Honda সিবি শাইন অ্যাভেলেবেল রয়েছে সতেরোর মডেল, দাম চাওয়া হচ্ছে আটানব্বই হাজার টাকা। Honda লিভো অ্যাভেলেবেল রয়েছে অন টেস্ট বাইশের মডেল, এক লাখ পনেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
লিভো ডুয়েল কালার যেটা, আচ্ছা একশো এক লাখ পনেরো চাওয়া আছে, আপনি দামাদামি করে মনের মতো দামে নিতে পারবেন।
জি, ডুয়েল কালার যেটা,
আবারও মনে করা দিতেছি, আমরা অবস্থান করতেছি বাইক হাটে, মিরপুরের সবচাইতে পুরাতন যে হাটটা সেটা হচ্ছে মিরপুর বাইক হাট। এটা কিন্তু বিআরটি এর ঠিক পিছনে, এই যে দেয়ালটা দেখতে পাচ্ছেন, এই দেওয়ালটা হচ্ছে মিরপুরের মিরপুর বিআরটি এর সবচেয়ে মানে পিছনের যে দেয়ালটা, একদম এক্সাক্ট পিছনের যে দেয়ালটা, সেই দেয়ালের সাথে কিন্তু এই বিশাল বাইক হাট কিন্তু অবস্থিত, যেখানে পাঁচশো প্লাস বাইক অলওয়েজ থাকে, প্রতি শুক্রবারে আসে। আর হচ্ছে এই হাট থেকে এবারের যেটা ক্যাম্পেইন সেটা হচ্ছে ঈদ উপলক্ষে, সামনে যেহেতু ঈদ, বাইক কিনলেই জিতে যাবেন bike classic monotone, yellow classic monotone.
বাইক কিনলেই বাইক ফ্রি।